নমস্কার, Khaboriya twenty four স্পিড নিউজ লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে রয়েছি আমি অমৃতা। চোখ রাখবো প্রথম খবরে। বাড়িতে মধুচক্রের আসর বসানোর অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে আলিপুরদুয়ার থানার পুলিশ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের বাবুপাড়া এলাকায় একটি বাড়িতে অভিযান চালিয়ে ওই তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, আলিপুরদুয়ারের সম্ভ্রান্ত এবং বুদ্ধিজীবী এলাকা বলে পরিচিত বারো নম্বর ওয়ার্ডের বাবুপাড়া দীর্ঘদিন ধরে নিজেদের বাড়িতে মধুচক্রের আসর চালাচ্ছিল এক ব্যক্তি। ওই বাড়িতে গভীর রাতে বাহিরে থেকে মহিলা ও পুরুষদের আনাগোনা চলত। রাত ওই বাড়িতে মদের আসরে মহিলা ও পুরুষদের শোরগোলে অতিষ্ঠ হয়ে উঠেছিল প্রতিবেশীরা। স্থানীয় লোকজন বারবার পুলিশকে বললেও তাতে কোনো লাভ হয়নি। এদিন বাবুপাড়া এবং স্টেশনপাড়া এলাকার মহিলারা একজোট হয়ে পুলিশে খবর দেয়। অভিযোগ পেয়ে পুলিশে গিয়ে ওই বাড়িতে হানা দেয়। সেখান থেকে এক মহিলা সহ তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, বাড়িতে মধুচক্রের আসর চালানোর অভিযোগে আমাদের কাছে বারবার অভিযোগ আসছে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ আলিপুরদুয়ার পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের বাবুপাড়া এলাকায় ওই টুম্বার বাড়িতে অভিযান চালায়। সেখানে এক মহিলার সাথে আপত্তিকর অবস্থায় দেখা যায় বাড়ির মালিককেও। বাকি দুই মহিলা আগত খদ্দেরদের মনোরঞ্জনের জন্য সাজগোজে ব্যস্ত ছিল। সেখান থেকে ওই তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। স্থানীয় মহিলা বাসিন্দা শান্ত চৌধুরী এবং আরও পাড়াপড়শি কি বলছেন আমরা শুনব।
কি ঘটছে?
ঘটনাটা হচ্ছে যে আলিপুরদুয়ার বাবুপাড়া, বারো নম্বর ওয়ার্ড বাবুপাড়া, তার সংলগ্ন স্টেশন পাড়া। তো এটি আলিপুরদুয়ার শহরের মধ্যে একটি শিক্ষিত সম্ভ্রান্ত অভিজাত এলাকা বলে পরিচিত। এইরকম একটি এলাকার মধ্যে, ঘন জনবসতিপূর্ণ এলাকার মধ্যে একটি বাড়িতে অলিন্দম মুখার্জি ওরফে যার ডাকনাম টুম্বা, সে এখানে বহিরাগত কিছু মহিলাদের এনে এবং বহিরাগত লোক এসে এখানে একটি বড় অসামাজিক চক্র চলছিল দেহ ব্যবসার, এবং দীর্ঘদিন ধরে চলছিল। আশেপাশের মানুষ, স্থানীয় মানুষ তার জন্য বিরক্তিবোধ করছিল, এখানকার মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছিল, শান্তিপূর্ণ পরিবেশ বিঘ্নিত হচ্ছিল, মানুষ প্রতিবাদ করেছিল। বারবার প্রশাসনকে জানানোর পরেও সাধারণ স্থানীয় মানুষের কথা অনুযায়ী কালীপুজোর আগেও নাকি প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু প্রশাসন সেরকমভাবে কোনো সঠিক পদক্ষেপ নেয়নি।
হওয়াই ছিল, একদিন না একদিন তো হওয়ার ছিলই এটা।
তবে আজকে তিন চারশো মানুষ এই বিষয়টিকে এখানে ভেতরে তখন দেহ ব্যবসা একটি চক্র চলছিল, সাধারণ মানুষ তারা জানতে পেরে টের পেয়ে যায় এবং তিন চারশো উত্তেজিত প্রতিবাদী মানুষ সেখানে হাতে নাতে গিয়ে তাদের ধরে ফেলে এবং এখানকার যে এই যে এই যে অসামাজিক যে চক্র, মধুচক্র চলছে, তার যে পরিচালক, তার যে মালিক, সেই অলিন্দম মুখার্জি ওরফে টুম্বা এবং তার সঙ্গে আরও সম্ভবত তিনজন মহিলা দেহ ব্যবসায়ী, তাদেরকে হাতে নাতে ধরা হয় এবং পুলিশ প্রশাসনকে খবর দিয়ে তাদেরকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আমরা
আরে ভয়ের কিছু নাই তো, দূর আমি আছি তো।
আমি যদি ভয় পাইতাম তোমাদের এই কাজ। আমি তো সঠিক কিছু জানি না। আমি এখন ফোনে মারফত শুনলাম যে আসছে, যে টুম্বা টুম্বা দেখি মহিলাদের দিয়ে ব্যবসা চালাচ্ছে। তখন আমরা সব মহিলাদের, আমাদের একটা সমিতি আছে, সেই সমিতি দিয়ে আমরা সবাইকে ডাকলাম, সব মহিলারা গেলাম। ওখান থেকে আমরা বের করলাম তিনজন মহিলা সঠিকভাবে এই সমাজে হ্যাঁ নোংরা কাজ চলছিল। এই নোংরা কাজের জন্য আমরা সবাই একতা হয়ে পুলিশকে, পুলিশ প্রশাসনকে ডাকলাম। পুলিশ প্রশাসন আসলো, এখন পুলিশ প্রশাসন আসলে হ্যান্ড ওভার করে দিলাম আমরা। হ্যান্ড
আসছি পরবর্তী সংবাদে। ট্রেন লাইনে ফাটল, বড়সড় বিপদ থেকে রক্ষা পেল down Dhanbad Howrah Coalfield Express. ঘটনাটি ঘটেছে আসানসোলের নিমচা হল্টের কাছে। ওই ঘটনার জেরে নয়াদিল্লি ও হাওড়া শাখা বেশ কিছুক্ষণ ট্রেন চলাচল ব্যাহত হয়। পরে রেলের আধিকারিক ও ইঞ্জিনিয়াররা গিয়ে যুদ্ধকালীন তৎপরতায় লাইন মেরামতির কাজে ঝাঁপিয়ে পড়েন। প্রায় ঘন্টা দেড় দুই ঘন্টা ব্যাহত থাকার পর ফের স্বাভাবিক হয় ট্রেন পরিষেবা। জানা গিয়েছে, প্রতিদিনের মতো এদিন ট্রেনের ট্র্যাক পরীক্ষা করছিলেন রেলকর্মীরা। সকাল সাতটা নাগাদ রেল লাইনের ফাটল নজরে আসে রেলকর্মীদের। এরপর তারা খবর দেন রেলের আধিকারিকদের। কিছু সময় বাদেই ওই রেল ট্র্যাক দিয়ে যাওয়ার কথা ছিল কোল্ডফিল্ড এক্সপ্রেসের। ফাটল দেখা দেওয়ায় সেটিকে থামানো হয়। বিষয়টি নজরে পড়ে যাওয়ায় দুর্ঘটনার হাত থেকে রেহাই পায় কোল্ডফিল্ড এক্সপ্রেস। তবে কিভাবে রেল লাইনে ফাটল দেখা দিল সে সম্পর্কে এখনই কিছু বলতে নারাজ রেল কর্তৃপক্ষ। ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। আসছি পরবর্তী সংবাদে। বিষ মদ পান করে মৃত্যু হলো তিনজনের, অসুস্থ আরও প্রায় তিরিশ জন। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুরে। ওই ঘটনায় উত্তেজনা সৃষ্টি হয়েছে এলাকায়। জানা গিয়েছে, বিষ মদ পান করে মঙ্গলবার থেকেই অসুস্থ হতে শুরু করেন শান্তিপুরের নৃসিংহপুর এলাকার মানুষেরা। ওই দিন রাতেই মারা যান একজন। বেশ কয়েকজনকে কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার সকালে সেখানে আরও দুজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। মৃতদের পরিবারের দাবি, মঙ্গলবার বিষ মদ পান করার জেরেই মৃত্যু হয়েছে তাদের। নৃসিংহপুর এলাকার বিগত বেশ কয়েক বছর ধরেই ওই বেআইনি বিষ মদের ব্যবসা চলত। প্রায়শই অসুস্থ হয়ে পড়তেন মানুষজন। স্থানীয়দের অভিযোগ, বহুবার প্রশাসনকে পদক্ষেপের জন্য বলা হলেও তারা কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ। পুলিশ সূত্রে খবর, ঘটনার পর থেকেই পলাতক বিষ মদের বিক্রেতারা, তাদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। আসছি পরবর্তী সংবাদে। শীতের মরশুমে শুরুতেই সেজে উঠেছে বড় সাগর দিঘি। সেখানে তৈরি হচ্ছে ইকো ট্যুরিজম পার্ক। ইতিমধ্যেই একশো পঁচিশটি টিনের সেটযুক্ত আধুনিক চেয়ার বসানোর কাজ চলছে বড় সাগর দিঘি এলাকায়। শতাধিক চেয়ার আরও বসানো হবে সেখানে। রাজ্যের সবচাইতে বড় মৎস্য প্রজনন কেন্দ্র বড় সাগর দিঘিতে সরকারি উদ্যোগে গত কয়েক মাস ধরে চলছে সৌন্দর্যায়নের কাজ। একসময় জঙ্গলে ভরেছিল বড় সাগর দিঘি এলাকায়। মুখ্যমন্ত্রী মালদা সফরে এসে সেই স্থানে ইকো ট্যুরিজম পার্কের শিলান্যাস করেন। এরপরে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় পার্ক তৈরির কাজ। জানা গিয়েছে, মোট প্রায় আড়াইশোটি শেডযুক্ত আধুনিক চেয়ার বসানো হবে বড় সাগরদিঘি এলাকায়। এরপর পাশাপাশি সৌন্দর্যায়নের কাজও চলছে সেখানে। একটি চেয়ারে তিনজন পর্যটক বসতে পারবেন। শেডযুক্ত চেয়ারে বসে প্রাকৃতিক সৌন্দর্যের আনন্দ নিতে পারবেন পর্যটকরা। মরশুমে প্রায় সাত থেকে আট প্রজাতির বিদেশি পাখির সমাগম হয় বড় সাগর দিঘিতে, সেগুলিও দেখতে পাবেন পর্যটকরা। পর্যটকদের মনোরঞ্জনের জন্য নৌকা বিহারেরও ব্যবস্থা থাকবে। প্রায় সাড়ে পাঁচশো একর জুড়ে এই বড় সাগর দিঘিতে নৌকা বিহার করতে পারবেন পর্যটকেরা। এর পাশাপাশি সেখানে পিকনিকের ব্যবস্থাও থাকবে। সব মিলিয়ে মৌসুমের শুরুতে পর্যটকদের জন্য সেজে উঠছে বড় সাগর দিঘি ইকো ট্যুরিজম পার্ক। শুনে নেব প্রদীপ মণ্ডল এবং তাহের মহালদার, স্থানীয় লোকজন এরা কি বলছেন।
বসানো হয়েছে বা কোথায় বসানো হচ্ছে?
এইখানে সাগর ওই দিঘি দিঘির পা ইসে পাড়ের মধ্যে বসানো হয়েছে ইকো পার্কের জন্য।
কি হবে এগুলো বসিয়ে?
এগুলো ইকো পার্ক হচ্ছে মানে এখানে বাইরের লোকজন আসবে, পিকনিক করবে, বসা মানে বাইরে থেকে সব টুরিস্টরা আসবে এখানে ঘোরার জন্য, তার জন্য ইকো পার্ক হচ্ছে আমাদের মালদায় বড় সাগর দিঘিতে।
কটা ওই বসছে এটা?
মোটামুটি একশো পঁচিশখানা হয়েছে এখন, আরও অনেকটা আরও বলেছে এক একশো আরও বসাবেন, এখন একশো পঁচিশটা খানা হয়েছে।
এক একটাতে কত করে ব্যয়?
মোটামুটি এক একটা ষাট হাজার টাকার মতো বোধ হয় ব্যয় হয়েছে। আর তিনখানা তিনখানা একটা একটা ইসে তিনজনের বসার সিট আছে।
কোন একটা সেটে
হ্যাঁ, একটা সিটে।
কোন কোন এরিয়াতে বসানো হচ্ছে এটা?
এটা হচ্ছে আপনার সাগর দিঘি পুকুরের সব পাড়গুলোতেই দেওয়া হচ্ছে।
এখানে বসে কি কি অনুভব করতে পারবে এটা?
এখানে বসে মানে একটা আমাদের টুরিস্ট লজ, মানে মালদা পশ্চিমবাংলার মধ্যে সব থেকে বড় সাগর দিঘি, এটা নাম করা দিঘি। এখানে বাইরের লোকজন আসবে, এইটাই জন্যই করা হয়েছে। বাইরের লোকজন আসে কিছু নাই বসা সিট, এখানে পিকনিকও করা হবে, টুরিস্ট মানে বাইরে থেকে লোকজন আসবে বসার জন্য।
এখানে বোট টোট থাকবে তো?
হ্যাঁ, বোট ফোট সবই হবে।
পরবর্তী সংবাদ। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প মানবিক, রূপশ্রী ও সমব্যথী উপভোক্তাদের হাতে আর্থিক সাহায্যের শংসাপত্র তুলে দেওয়া হয় মালদা জেলার ইংরেজবাজারে। ইংরেজবাজার ব্লক ও জেলা পুলিশের যৌথ উদ্যোগে মঙ্গলবার রাতে একটি অনুষ্ঠানের মাধ্যমে উপভোক্তাদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। এদিন ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পুলিশ সুপার অর্ণব ঘোষ, অতিরিক্ত police super Dipak Sarkar, Arindam Sarkar, D S P Shyamal Kumar Mondal, Englishbazar থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু, ইংরেজবাজার ব্লকের বিডিও দেবর্ষী মুখোপাধ্যায় সহ অন্যান্য আধিকারিক ও পুলিশ অফিসারেরা। এদিন ওই অনুষ্ঠানে মোট চুয়ান্ন জন উপভোক্তার হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। এদের মধ্যে মানবিক প্রকল্প ছত্রিশ জন, রূপশ্রী প্রকল্পের দশ জন এবং সমবাথী প্রকল্পের আট জন উপভোক্তার হাতে আর্থিক সাহায্যের শংসাপত্র তুলে দেওয়া হয়। পুলিশের কর্তব্যের পাশাপাশি সামাজিক দিকটা ভেবে পুলিশ কর্মীরা বিভিন্ন জায়গা থেকে উপভোক্তাদের নাম নথিভুক্ত করেন। সেই সমস্ত উপভোক্তাদের হাতে আর্থিক সাহায্যের শংসাপত্র তুলে দেওয়া হয়। সাধারণ মানুষের সাথে পুলিশের জনসংযোগ বাড়ানোর উদ্দেশ্যেই এই প্রয়াস জেলা পুলিশের বলে জানা গিয়েছে। তাদের এই প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন উপভোক্তা ও তার পরিবারের লোকেরা। জেলা পুলিশ অর্ণব ঘোষ এবং এক উপভোক্তা অসিত কুমার রায় এই সম্পর্কে কি বলছেন আমরা শুনব।
আজকে ইংলিশ বাজার ব্লকের আন্ডারে প্রায় ছাপ্পান্ন জনকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যে বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পগুলি আছে, যেমন মানবিক, রূপশ্রী এবং সমব্যথী, এই তিনটে হেডে আমরা ছাপ্পান্ন জনকে আজকে শংসাপত্র দিয়েছি।
এসেছিলাম ইংলিশ বাজার থানায়। এখানে এসে নিয়ে ওই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে অনেক সুযোগ সুবিধা, হ্যান্ডিক্যাপ প্লাস কন্যাশ্রী, এ এর জন্য অনেক সুযোগ। বিডিও সাহেব এসেছিলো, বিডিও সাহেব এসে আমাদের অনেক সুযোগ সুবিধা দেখালো, তাতে আমাদের খুব ভালো লাগলো। খুব এ হলো, অনেকে পেলো, অনেকে অনেক কিছু ইয়ে হলো, সার্টিফিকেট পেলো, তাতে আমাদের সুযোগ সুবিধা আসবে, পরবর্তী স্টেজে অনেক সুযোগ সুবিধা আসবে। তাই আমাদের এইখানে খুব ভালো লাগলো আর কি।
পরবর্তী সংবাদ, জম্মু ও কাশ্মীরের বুদগামে গুলির লড়াইয়ে নিকেশ দুই জঙ্গি। তাদের মধ্যে কুখ্যাত লস্কর জঙ্গি নাভেদ জাট রয়েছে বলে জানা গিয়েছে। নাভেদ জাট সাংবাদিক সুজাত বুখারির হত্যাকারী। বুধবার সেনাবাহিনীর সঙ্গে এনকাউন্টারে গুলিতে মারা যায় সে। নাভেদের মৃত্যুকে বড় সাফল্য হিসেবেই দেখছে সেনাবাহিনী। উপত্যকায় একের পর এক নাশকতামূলক কাজের নাম জড়ায় ওই জঙ্গির। পাকিস্তানি ওই জঙ্গিকে কাশ্মীর পুলিশ গ্রেপ্তারও করেছিল, কিন্তু চলতি বছর ফেব্রুয়ারি মাসে শ্রীনগরের হাসপাতাল থেকে পুলিশের হেফাজত থেকে তাকে ছিনিয়ে নিয়ে যায় লস্কর জঙ্গিরা। তার কয়েক মাস পর শ্রীনগরে খুন হন রাইজিং কাশ্মীর পত্রিকার সাংবাদিক সুজাত বুখারি। সেই হত্যাকাণ্ডে অন্যতম প্রধান অভিযুক্ত হিসেবে নাভেদের নাম উঠে আসে। আসছি পরবর্তী সংবাদে। সকাল থেকেই ভোট গ্রহণ শুরু হয়েছে মধ্যপ্রদেশ ও মিজোরামে। মধ্যপ্রদেশে দুশো তিরিশটি আসনের মধ্যে তিনটি বিধানসভা কেন্দ্রে সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়। বাকি দুশো সাতাশটি বিধানসভা কেন্দ্রে সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে বলে জানা গিয়েছে। রাজ্যের পঁয়ষট্টি হাজার বুথে চলছে ওই ভোট গ্রহণ। অপরদিকে সকাল সাতটা থেকে মিজোরামের চল্লিশটি বিধানসভা কেন্দ্রের এক হাজার একশো চৌষট্টিটি বুথে ভোট গ্রহণ শুরু হয়েছে। মধ্যপ্রদেশ বিধানসভা নির্বাচনে বড় চ্যালেঞ্জের মুখে মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। টানা পনেরো বছর ধরে মুখ্যমন্ত্রী পদে একা শিবরাজ। এবারও তিনি ক্ষমতায় ফিরবেন, সেই নিয়েই জল্পনা তুঙ্গে। জোরদার টক্করে কংগ্রেস বিজেপি। এর আগে বিপুল ভোটে জিতে ক্ষমতায় এসেছিল বিজেপি। অপরদিকে উত্তর পূর্বের আটটি রাজ্যের মধ্যে একমাত্র মিজোরামেই ক্ষমতায় রয়েছে কংগ্রেস। উত্তর পূর্বে নিজেদের একমাত্র রাজ্যটি দখলে রাখতে মরিয়া কংগ্রেসও। আসছি পরবর্তী সংবাদে। মদ্যপ অবস্থায় এক মহিলার প্রসব করানোই মৃত্যু হল প্রসূতি ও সদ্যজাত। ধৃত ওই ডাক্তারের নাম পরেশ লাখানি। ঘটনাটি ঘটেছে গুজরাটের বোটাড জেলার সরকারি হাসপাতালে। ওই ঘটনায় মঙ্গলবার অভিযুক্ত ওই ডাক্তারকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওই ঘটনায় বোটাডের পুলিশ সুপার হর্ষদ মেহতা জানিয়েছেন, সোমবার গভীর রাতে কামিনীবেন ছানছিয়াকে বোটাডের সোনাওয়ালা সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এমবিবিএস ডক্টর পরেশ লাখানি তার সিজারের মাধ্যমে ডেলিভারি করান। প্রসবের কিছুক্ষণের মধ্যেই মারা যায় সদ্যজাত এবং তার মা। এরপরই ডাক্তারের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ আনেন পরিবারের সদস্যরা। ওই ডাক্তার সোনেওয়াল হাসপাতালের আর এমও ছিলেন। গত পনেরো বছর ধরে এই হাসপাতালে কাজ করছিলেন তিনি। তিনি আরও জানিয়েছেন, তদন্তে নেমে পুলিশ জানতে পারে ডিউটি করার সময় মদ্যপ অবস্থায় ছিলেন ওই চিকিৎসক। তাকে প্রহিবিশন অ্যাক্টে গ্রেপ্তার করা হয়। পরে তার রক্ত পরীক্ষার জন্যও পাঠানো হয়। আসছি পরবর্তী সংবাদে। স্টেডিয়ামে পেট্রোল বোমান বিস্ফোরণ, ওই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা গিয়েছে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে গ্রিসের অলিম্পিক্স স্টেডিয়ামে। সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স লিগে এইকে এথেন্স বনাম আয়াক্স ম্যাচ শুরু হওয়ার আগে ওই বিস্ফোরণ হয়। দুই ক্লাবের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ফলে বেশ কয়েকজন সমর্থক আহত হয়েছেন। অভিযোগ, আয়াক্স সমর্থকদের গ্যালারি লক্ষ্য করে পেট্রোল বোমা ছোড়েন হোম টিমের সমর্থকরা। ওই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুরো ঘটনায় স্বাভাবিকভাবেই রোষের মুখে পড়েছে এইকে এথেন্স সমর্থকেরা। দুই ক্লাবের সমর্থকদের মধ্যে সংঘর্ষের পাশাপাশি পুলিশের সঙ্গে সংঘর্ষেও জড়িয়ে পড়েন সমর্থকেরা। এমনকি দুই দলের ফুটবলারদের মধ্যে কেউ কেউ সমর্থকদের শান্ত থাকার আবেদন জানাতে মাঠে নেমে পড়েছিলেন। শেষ পর্যন্ত পুলিশ ম্যাচ শুরু হওয়ার আগে অশান্তি থামায়। আসছি শেষ সংবাদে। সাদা কাগজে প্রেমিককে উদ্দেশ্য করে রক্ত দিয়ে লেখা I love you Sujoy, আমি তোমাকে কোনোদিনও ভুলতে পারবো না, আমি সত্যি তোমাকে ভালোবাসি। প্রেমিককে শেষ বার্তা দিতে ব্লেড দিয়ে হাতে শিরা কেটেছিলেন দ্বাদশ শ্রেণীর ছাত্রী। সেই রক্ত দিয়েই খাতের খাতার পাতা ভরিয়েছিলেন প্রেমিকা। কোনোভাবেই প্রেমিকের বিয়ে আটকাতে পারেননি সে। প্রেমিকের ফুলশয্যার দিন তার উদ্দেশ্যে নিজের মনের হতাশা জানিয়ে বন্ধু বান্ধবদের সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়ে আত্মঘাতী তরুণী। গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন ওই প্রেমিকা। ওই প্রেমিকা তার নিজের Facebook প্রোফাইলে লিখেছে, তুমি আমার মতো অনেকজনকে পাবে, কিন্তু তাদের মধ্যে আমাকে পাবে না, এই কথাটা মনে রেখো। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। ঘটনাটি বর্ধমানের মেমারির দেবপুর গ্রামের। মৃত ওই প্রেমিকার নাম কাবেরী লাহা। সে দ্বাদশ শ্রেণীর ছাত্রী ছিল। নিজের ঘর থেকে কাবেরীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। মৃতের বাবা নিমাই লাহা জানান, মেমারির বাসিন্দা সুজয় নামে এক যুবকের সঙ্গে বছর পাঁচেক ধরে সম্পর্ক ছিল। ওই যুবক তার মেয়ের সঙ্গে প্রতারণা করে, অন্য একজনকে বিয়ে করে। মানসিকভাবে ভেঙে পড়েন তার মেয়ে। সেই কারণেই তার মেয়ে আত্মঘাতী হয়েছেন বলে দাবি করেছেন তিনি। এতক্ষণ আপনারা দেখলেন খবরিয়া টোয়েন্টি ফোরের স্পিড নিউজ লাইভ। আরও নিউজের জন্য ভিজিট করুন আমাদের website W W W dot Khaboria twenty four dot com. সারাদিনের নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের Facebook পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria twenty four, prime time all the time. নমস্কার।